হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে বঙ্গোপসাগরে। আমরা এখন আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমাদের সামনে শত শত জাহাজের অ্যাঙ্কারে আছে। আমরা জুমার নামাজ পড়ার জন্য বাইরে হয়েছি। আপনারা দেখতেছেন শত শত জাহাজ অ্যাঙ্কারে আছে। এই পাশেরটাতে সি বিচ। আমাদের নৌকার মাঝি আমাদের বড় ভাই,
মাঝি দেওয়া যায় না ওই তো যা।
এই যে দেখতেছেন আমাদের, এটা আমাদের নৌকার মাঝি, সরপাড়া ঘাটে থাকে সবসময়। এখন এখানে থেকে সি বিচ খুবই কাছে, এখান থেকে দেখা যায় সবকিছু। আপনাদেরকে দেখাবো আজকে সরপাড়া ঘাট পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বপ্রথম আপনার মোবাইলের নোটিফিকেশান যাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। এখন শীতকাল, এই জন্য তেমন কোনো রুলিং নাই, না হলে রুলিংয়ের অবস্থা যদি বর্ষার দিন থাকতো। শীতকালে তেমন একটা রুলিং হয় না।
আমরা যখন সি বিচ অ্যাঙ্কার করি, সি বিচ থেকে সরপাড়াঘাট প্রায় দুই নটিক্যালের কাছাকাছি। এখন বাড়া ঠেলে উপরের দিকে উঠতেছি আমরা। সি বিচ থেকে সরপাড়া নামাজ পড়ার জন্য যাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম। জোয়ার থাকলে হয়তো বা এতক্ষণে চলে যেতে পারতাম। বাড়ার উজান কেটে উঠার জন্য সময় লাগতেছে, এই জন্য আপনারা দেখতে থাকুন সি বিচের শত শত জাহাজ, কিভাবে নাবিকেরা রাত্রের বেলায় জাহাজ চিহ্নিত করে খুবই কষ্টকর। যে জাহাজের সাধারণত ট্যাঙ্কারগুলোতে নৌকা থাকে, আমাদের এরকম ট্রলার ট্রলারগুলো থাকে সি বিচে, না হয় কোস্টারের তেমন একটা ট্রলার থাকে না। নাবিকেরা রাত্রেবেলা অনেক কষ্ট করে জাহাজ খুঁজে নিতে হয়। দিনের বেলায় মার্কা মেরে যায়, রাত্রেবেলা এসে সেই জাহাজগুলো আর তোয়ায় নিয়ে। সেই সরপাড়াঘাট সাগর পাড় খুব সুন্দর, অনেক সুন্দর সাগর পাড় আপনারা দেখতেছেন, অনেক ব্লক দিয়েছে, খুব সুন্দর। সে কাঙ্ক্ষিত সরপাড়াঘাট। সবাইকে আমন্ত্রণ রইল, যারা ভিডিওটি দেখেন সবাইকে, সবারই দাওয়াত রইল, আপনারা সি বিচ দেখে যাবেন। এখন শীতকাল, ভ্রমণের জন্য সব চাইতে সুবিধাজনক সময়। আমাদের জাহাজে আমন্ত্রণ রইল সবাইকে, যে যেখান থেকে দেখেন ভিডিওটি কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।